তো গাইস তোমরা তো জানো পাড়ার কাকিমারা তো সবসময় মানে ওর ঘরে কি হচ্ছে ওর ঘরে কি হচ্ছে সবই তো খা সব কিছু খবর নাই, কিন্তু এবার আমি কিন্তু খবর নেবো দিলীপ জাদু হয়ে, ঠিক আছে? চলো তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। হাই কার হাই, আমি এখন পাড়ার কাকিমার খবর নিতে যাচ্ছি। পাড়ার কাকিমারা সবসময় আমাদের খবর নেয়, ওর ঘরে কি খাবার হলো, ওর ঘরে কি রান্না হলো, যাই হোক ওর ঘরে কি চুগলি হলো সব জেনে নেবে। সেই জন্য এবার আমি জানতে চাইছি পাড়ার কাকিমারা এখন কি করছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই তো যাচ্ছি ওপারে, নদীর ওপারে যাচ্ছি এখন। তো গাইস দেখো আমি চশমা নিয়ে নিয়েছি, পাড়ার কাকিমাদেরকে এরকম করে দেখতে হবে ওরা কি মিথ্যে কথা কি সত্যি কথা বলছে, তার জন্য আমি চশমা নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, দিদি এখন আসছে। দিদিও বললো আমি যাবো, ওখানে বসেছিল তোমরা তো দেখলে। দিদি বলছে আমিও যাবো, চলো না আমিও যাবো। ঠিক আছে চলো তোমরা একবারে আমি কাকিমার ওখানে দেখা হচ্ছে, ঠিক আছে? একদম ওপারে গিয়ে দেখাবো, একদম ঠিক তারা মায়ের মন্দির ওখানেই দেখা করবো, মানে আমি ওখানে ব্লগটা চালু করবো, ঠিক আছে? ঠিক আছে হ্যাঁ। তো গাইস এখন আমরা তারা মায়ের কাছে চলে এসেছি। দেখো তোমাদেরকে যেটা বললাম, তারা মায়ের কাছে এখন আসবো। তারা মায়ের কাছে এখন আমরা সেই অনেকটা দূরে ওই কাকিমার বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? গাইস এখন আমরা চলে এসেছি, দেখো কাকিমার বাড়ি, পাড়ার কাকিমাদের বাড়ি চলে এসেছি, স্পেশাল বাড়ি, তোমরা দেখে নাও। তার এখানটা একটু কুমড়ো শাক বসানো আছে। তো গাইস এখন পাড়ার কাকিমা নেই, এখন চলে গেছে। কাকিমা সব পালিয়েছে। আমার আমার নাম দিলীপ জাদু, ভয়ে পালিয়েছে, ঠিক আছে? ভয়ে পালিয়েছে, এই তো লাঠি নিয়ে এসছে দেখো। পাড়া কাকিমা দেখো পায়, কিন্তু তোমাদেরকে কিন্তু ভয় পায় না। আমার কাছে নিয়ে আসবে, আমি একদম ফুস মান্তার ফুস করে দেবো।
তোকে ঠেলে ফেলে দেবো এখান থেকে।
মামার নাম দিলীপ জাদু
মানটা ফুস করে দেবো।
আছে। আর এখানে নেই তো কি হবে পাড়া কাকিমা, কিন্তু ওই দিকে আছে। বাড়ির খবর নেওয়া হচ্ছে, কাকিমা প্লিজ বলে দাও আমার চ্যানেলে। পালিয়ে যাচ্ছে, সব ভয়ে পাওয়া যাচ্ছে। দেখো এখন কাকিমা সব ব্যস্ত হয়ে গেছে।
আগে কিছু ঘুষ দিবি তবে তো বলবো।
আগে ওয়ান মিলিয়ন ভিউজ যায় তবে ঘুষ খাওয়াবো।
না, আগে ঘুষ দিতে হবে তবে তো।
না ওয়ান মিলিয়ন ভিউজ যাক, তাই না? ওয়ান মিলিয়ন যাক, পাড়া কাকিমারা ওয়ান মিলিয়ন করুক, তাহলে আমি একটা করে দশ টাকা ক্যাডবেরি খাওয়াতে পারি। দশ টাকা ক্যাডবেরি। ওয়ান মিলিয়ন ভিউজ যাক, কিছু বলছে না, চাই আমরা পালাই। তো গাইস পাড়ার কাকিমারা এখন সব কিছুতে ব্যস্ত হয়ে পড়েছে, তোমাদেরকে আর কিছু বলার নেই। তোমরা যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তুয়া
ইন্টারভিউ ইন্টারভিউ নাও। এটা মেন ইন্টারভিউ নিতে হবে।
নে যাই হোক বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।